আজকে আমরা এমন একজন ব্যক্তির সাথে কথা বলবো যে কিনা অল্প দিনে ইউটিউবে মনিটাইজ পেয়েছে এবং তার ইউটিউবের মনিটাইজের সফলতা বা ইউটিউবের সফলতা সম্বন্ধে তার সাথে আমরা আজকে আলোচনা করব।
ধন্যবাদ আপনাকে।
আলাউদ্দিন সাহেব, কেমন আছেন?
জি ভালো।
আপনার কাছে আমরা আজকে জানতে চাইবো যে আপনার কত দিনে আপনার চ্যানেলটা মনিটাইজ করতে পারছেন?
আসলে আমি গত 2023 সালের 24 সালের এই বর্তমান সময়টা আর কি, অর্থাৎ 24 সালের চলতি বছরের আপনার ফেব্রুয়ারি মার্চের দিকে আমি আমার এক বন্ধু সে আমাকে বলল যে একটা ইউটিউব চ্যানেল খুলে দেই, তুমি কাজ করতে থাকো। তখন আমি চিন্তা করলাম ঠিক আছে আমি করি। তো আমি শুরু করলাম প্রথম মার্চ মাসের, সম্ভবত সেটা 13-14 তারিখে হবে। এই 14 তারিখে আপনার করতে করতে আমি প্রথম চিন্তা করলাম যে আসলে আমি কি করতে পারি, যে ইউটিউব চ্যানেলটাকে আমি কোন ধরনের ভিডিও আপলোড করতে পারি। তখন আমি প্রথমে এই রাস্তাঘাটে যাই পেতাম সেটা নিয়ে আমরা ইউটিউব আপনার আপলোড করতাম বিভিন্ন ভিডিও। তো পরবর্তীতে আমার একজন রাজনৈতিক নেতা এবং ভালো একজন সাহিত্যিক এবং সে একজন জাতীয় পত্রিকার একজন সম্পাদক, তা আমাকে বলে যে অদ্রি আলাউদ্দিন তুমি তো ভালো আলোচনা করতে পারো, তুমি আলোচনা করো, তো তুমি আলোচনা করলে দেখবে যে একসময় সাইন করতে পারবে।
আচ্ছা,
তখন আমি তার কথা মতো এই আলোচনায় প্রথম কাজ শুরু করলাম। আমি প্রথমে আসলে আমার বুক কাঁপত, আলোচনা করতে কাঁপত। তো আমি ধীরে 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 আলোচনাটাকে যখন আমি আমার নিজ আয়ত্তে নিয়ে আসলাম, ঠিক পরবর্তীতে আমি সর্বমোট 4টা ভিডিও, শেষের যে 4টা ভিডিও আমি রাজনৈতিক বিশ্লেষণ করেছি, আলোচনা করেছি। ঠিক এই 4টা ভিডিওতে আমি প্রায় 4000 ঘন্টারও অধিক আমি আপনার ওয়াচ টাইম পেয়েছি এবং প্রায় লক্ষ খানেক আপনার ভিউ পেয়েছি, যার কারণে আমার এই চ্যানেলটা খুব দ্রুতই মনিটাইজ পেয়েছি।
আপনার এখন বর্তমান চ্যানেলের কি অবস্থা?
ইনশাল্লাহ অনেক ভালো। তো দুঃখের বিষয়, আমি যেদিনকে আমার মনিটাইজের জন্য অ্যাপ্লাই করার জন্য বললো, আমার মেসেজ আসলো, ঠিক আমি ওদিনকে যখন অ্যাপ্লাই করলাম ঠিক এর 2 ঘন্টা পরে আমাকে একটা স্ট্রাইক দেওয়া হলো, গাইডলাইন স্ট্রাইক, যেটা আমি গাইডলাইনটা অমান্য করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো আমি আসলে যারা ইউটিউবার যারা নতুন পুরাতন যাই কিছু হোক, আমি সবাইকে অনুরোধ করব যারা এই ইউটিউবের সাথে সংযুক্ত হতে যাচ্ছেন কিংবা যারা নতুনভাবে ইউটিউব চ্যানেল খুলছেন, সকলকে অনুরোধ করব কমপক্ষে যে ইউটিউবের যে গাইডলাইনগুলো এবং যে কপিরাইট আইনগুলো মেনে চললে খুব দ্রুতই আপনারা সেই আপনার ভিডিওতে লাইক কমেন্টস পাবেন এবং ভিউ পাবেন, এমনকি আপনারা খুব দ্রুতই মনিটাইজ পাবেন, এটাই আমি মনে করি।
হ্যাঁ, ধন্যবাদ আলাউদ্দিন সাহেব আপনাকে।
তারপর আমি আরেকটা কথা বলছি, আমি সকলের সুবিধার্থে একটি কথা বলছি। তবে এই ইউটিউব ওপেন করার পরে আপনারা একটি জিনিস মনে রাখবেন, যত কষ্টই হোক কমপক্ষে প্রতিদিন একই টাইমে একই নিয়মে আপনারা ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। দেখবেন যে অবশ্যই কোনো না কোনো ভিডিও আপনার এক সময় অনেকটা ভিউ হয়ে, আপনার অনেক ভিউ হয়ে সেটা আপনি যখন অনেক ভিউ হবে তখন আপনি মনিটাইজ পেয়ে যাবেন ইনশাল্লাহ, আমি আশা করি।
ধন্যবাদ আলাউদ্দিন সাহেব আপনাকে আমাকে মূল্যবান সময় দেওয়ার জন্য। বন্ধুরা, আমার চ্যানেলটি যদি আপনাদের কাছে ভালো লাগে, ভিডিওটা যদি ভালো লাগে, অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
ধন্যবাদ।
আর দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ওই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।